অভিষেকের শুরু থেকেই বল হাতে আলো ছড়িয়ে যাচ্ছেন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। ব্যাটসম্যানদের কাছে এক ভয়ের নাম এখন মুস্তাফিজ। অল্প সময়ের মধ্যে হয়ে উঠেছেন দলের অপরিহার্য অংশ। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে আলো ছড়াতে পারে এমন ৮ তরুণ ক্রিকেটারের তালিকা করেছে আইসিসি, আর সেই তালিকায় রয়েছেন এই বাঁহাতি পেসার। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নেওয়া প্রতিটি দলেরই একজন তরুণ খেলোয়াড় আছেন আইসিসির এই তালিকায়। বাংলাদেশের মুস্তাফিজ ছাড়াও দক্ষিণ আফ্রিকা থেকে রয়েছেন কাগিসো রাবাদা, নিউজিল্যান্ডের মিচেল স্যান্টনার, পাকিস্তানের বাবর আজম, শ্রীলঙ্কার কুশল মেন্ডিস, ভারতের জসপ্রীত বুমরা, অস্ট্রেলিয়ার প্যাট কামিন্স আর ইংল্যান্ডের স্যাম বিলিংস। আইসিসি তাই বলেছেন, এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে চোখ রাখুন এই ৮ তরুণ খেলোয়াড়ের দিকে। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে মুস্তাফিজের দিকে তাকিয়ে থাকবে বাংলাদেশ। আইসিসিও বলছে, দেখে রাখুন মুস্তাফিজকে। বাঁহাতি পেসারের মধ্যে বিশেষ কিছু আছে। ভবিষ্যতে যে প্রজন্মের খেলা দেখতে আপনি তাকিয়ে থাকবেন সে তাদের একজন। এরই মধ্যে নিজেকে সে আলাদাভাবে চিনিয়েছে। বাংলাদেশ মুস্তাফিজের মধ্যে সত্যিকারের একটা রত্ন পেয়েছে। সে দ্রুত, নিখুঁত ও অফ কাটার শিল্পী। উল্লেখ্য, ২১ বছর বয়সী এই তরুণ উদীয়মান খেলোয়াড়ের অভিষেক হয় ২০১৫ সালে ইন্ডিয়ার বিপক্ষে। আর তখন থেকেই জাতীয় দলের নিয়মিত হয়ে ১৬টি ম্যাচ খেলেন। ১৬টি ম্যাচে তিনি নেন ৩৮ উইকেট, আর তার ইকোনমি রেট ছিল মাত্র ৪.৭৭।